মানে এই যে দেখেন লতি যে কি অবস্থা, বাড়ি এক লতিরাজ বারি একের লতির কোয়ালিটি, লতির গ্রোথ। আপনাদের সবসময় আমরা বলি যে মাঝে মাঝে কিন্তু কিছু কিছু কৃষক আছে আমাদের নিজেদেরকেও ফেল করে ফেলায়। এটার প্রমাণ এই যে ভাই দেখতেছেন, এই যে তরুণ উদ্যোক্তা ভাই। আচ্ছা ভাই, আপনার এই যে জমিতে আপনি কি এগ্রি অর্গানিক নিউফিল কোনো সময় ব্যবহার করছেন?
না না না, এগুলো আমি ইউজ করি না।
এটা আপনি কি কি ব্যবহার করেন যদি কৃষকদের সম্বন্ধে যদি আপনি একটু বলেন, কৃষক খুব উপকার হবে। উপকার হবে কিরকম, আপনি একটু সত্য মানে যেটা ওইটা তথ্য দিবেন দয়া করে।
হুম হুম।
আপনি, আমরা তো আসলে ভিডিওর ভিতরে কোনো কিছু মিথ্যা প্রচার করি না। এই যে যে এত পরিমাণে লতি যে আপনি এই যে ফলাইছেন, এটা কিন্তু আমরা সরজমিনে লাইভ ভিডিওতে দেখাইতেছি। লতির কালার ভাই এই যে একটু উঁচু করেন, কাছের তো দেখেন লতির লতির কালার। আমাদের লতিরাজ বারি একের মানে গ্রোথ আর লতির কালার। আপনি দর্শকদের সামনে একটু বলেন যে আপনি কি কি সার এই পর্যন্ত ব্যবহার করছেন?
ও, আমি যখন চারাটা লাগাই তখন ইয়া দিছিলাম, ওই আপনার ওইটা কি যে বলে, আহ হ্যাঁ হ্যাঁ, টিএসপি আর পটাশ, এই দুইটা দিছিলাম।
টিএসপি, হ্যাঁ,
আর দেওয়ার পরে পরবর্তীতে শুধু আপনার ইয়া ওই আপনার সব পরে সারি ভাজাই দিছি, টিএসপি পরে পটাশ দিই নাই।
এই যে এই যে নাটোর আর যশোরের যে কিছু লোক আছে, এদের সম্বন্ধে আপনি কি বলেন যে এরা যে তথ্যগুলো দেয়, এগ্রি অর্গানিক এক কেজি নিউফিলের দাম হচ্ছে এগারো থেকে বারোশো টাকা, এক কেজি এগ্রি অর্গানিকের দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা।
আর হ্যাঁ, ওইটারও কি হুম হুম।
তাহলে এই প্রোডাক্ট না ব্যবহার করে যে আপনি এত পরিমাণে লতি এই যে এই যে জমিতে ফলাইছেন, এই যে আপনার গাছের যে লতির যে কয়টা লতিতে এক কেজি হয় ভাই?
এটা আপনার পনেরো ষোলোটা লাগে সর্বোচ্চ, যদি মাঝারি সাইজ আর ইয়া সাইজ হয়। আর যদি মোটা হয় তাহলে দশ বারোটা লাগে।
এটা দর্শক বিশ্বাস করে না। মানে এই যে যে আপনি যে ফলনটা পাইছেন, মানে সর্বোচ্চ মানে এরকম ফলন যদি আসে এক বিঘা জমিতে কয় কয় মণ লতি সম্ভব?
এক বিঘা জমিতে সপ্তাহে সাত সাত আট মণ হবে ইনশাল্লাহ।
সপ্তাহে নর্মালি সম্ভব, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, নর্মালি সম্ভব।
আপনি বিশ্বাস করেন। আর আমরা এই যে দেখতেছেন এই জমিটা ভাই, ভাই এই জমিটা লতি কাটছেন কয়দিন আগে?
এটা লতি কাটছি পাঁচ দিন আগে।
পাঁচ দিন আগে লতি কাটছেন।
হুম হুম।
কি পরিমাণ, মানে দর্শকে বিশ্বাস করবে না, মানুষ দেখলে বিশ্বাস করবে না।
আরো দুই দিন
আর ভাই এই যে আজকে লতি সংগ্রহ করছে যে জমিটাতে, ওই জমিটাও ভাই দেখা।
যদি প্যাক দিয়ে লাগাইতাম না জমিটা।
তো এই হচ্ছে ভাইয়ের আর একটা জমি, এই যে ভাইয়ের আর একটা জমি, এই জমিটাও খুব সুন্দর হয়েছে আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে খুব সুন্দর হয়েছে। তো আপনারা সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী আর একটা ভিডিও আপনার ভাই কেমনে কি পরিচর্যা সম্বন্ধে একটা ভিডিও আপনাদেরকে তুলে ধরবো। আর গাছের গ্রোথ, লতির অবস্থা দেখতেছেন কত সুন্দর। আমরা পরবর্তী ভিডিওতে ভাইয়ের কিছু সাক্ষাৎকার আপনাদেরকে দিব, কিভাবে চাষে আসলো, ভাইয়ের আশায় বিষয়গুলো, ভাই যখন চারা লাগাইছে তখনকার কি পরিস্থিতির ভিতরে পড়ছে, এইগুলো আপনার তুলে ধরবো আমি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালাম।